বাড়ির উন্নতি বা বাস্তুর উপর কোনো কিছু অসুবিধা থাকলে বা কেউ কিছু খারাপ করে রাখলে বা কেউ কিছু যদি বাড়িতে পুঁতে রাখে বা ফেলে দিয়ে যায়, আর তার জন্য বাড়িতে অশান্তি ভোগ করতে হচ্ছে, রোগ জ্বালা যাচ্ছে না। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjalsastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাড়ির উন্নতি বা বাস্তুর উপর কোনো কিছু অসুবিধা থাকলে বা কেউ কিছু খারাপ করে রাখলে বা কেউ কিছু যদি বাড়িতে পুঁতে রাখে বা ফেলে দিয়ে যায়, আর তার জন্য বাড়িতে অশান্তি ভোগ করতে হচ্ছে, রোগ জ্বালা যাচ্ছে না, নেগেটিভ এনার্জি ভরপুর ভাবে বাড়িতে বেড়ে গিয়েছে, সেই জায়গা থেকে বাড়ির উন্নতি, বাড়ির সুখ ফিরিয়ে আনতে, আর্থিক উন্নতি ঘটাতে শুধুমাত্র এই দুটি গাছই পারে আপনার সেই উন্নতির জায়গায় পৌঁছে দিতে, সর্বক্ষেত্রে বাধা কাটিয়ে আপনাকে সাফল্যের জায়গা দেখাতে। তাই যখন বাড়িতে অশান্তি লেগেই আছে, উন্নতি হচ্ছে না, কাজকর্মের সফলতা আসছে না, দিন আনি দিন খাইয়ের মতো পর্যায়ে পৌঁছে গেছেন বা ইনকাম পাতি আছে কিন্তু বাড়িতে সুখ নেই, অশান্তি লেগেই থাকে রাত দিন, বাড়ি থেকে বাইরে থেকে কাজ থেকে বাড়িতে ফেরা মাত্রই যেন অশান্তি, বাড়িতে ঢুকতে ভয় করছেন যে এই বুঝি কোনো না কোনো বিষয় নিয়ে অশান্তি লেগেই থাকে, বা এই বুঝি বাড়িতে কারো না কিছু রোগ জ্বালা লেগেই আছে, বা সন্তান কথার অবাধ্য হয়ে পড়ছে, রাগ জেদ উগ্র, পড়াশোনার প্রতি মনোযোগ নেই, বা বাড়িতে রোগ জ্বালা ছাড়তে চাইছে না, প্রত্যেক দিন ওষুধ খেতে হচ্ছে। এইরকম পরিস্থিতিতে শুধুমাত্র এই দুটি গাছই পারে আপনাকে সেই সমস্যার সমাধান ঘটাতে। আর এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে, এর জন্য সময় দরকার, সময়, বিশ্বাস, ধৈর্য, এই তিনটে জিনিস, এই তিনটে জিনিস যারা আছে সেই পারবে সেই সমস্যার সমাধান করা। এর জন্য বিশ্বাস নিয়ে নিরিবিলি নির্জন নির্জন স্থান অনুপাতে এই ক্রিয়াটি করুন, দেখুন অবশ্যই ফলাফল আছে। যখন এইসব পরিস্থিতির মধ্যে যখন পড়ে আছেন, কোথায় গেলে কি করলে কিভাবে কি করা যায় বুঝে উঠতে পারছেন না, অনেক জায়গায় অনেক কিছু করেছেন কিন্তু সুফল মেলেনি, শুধুমাত্র আপনার বাড়ির আশেপাশে থেকে যেখানে নার্সারি আছে সেখানে গিয়ে শ্বেতচন্দন গাছ আর তুলসী গাছ, এই দুটো গাছ একসঙ্গে নিয়ে আসুন। একটা মাটির টব নেন, সেই মাটির টবে মাটি দেন, মাটি দিয়ে এই দুটো গাছ একসঙ্গে লাগিয়ে দেন।
মানে একটা টবের মধ্যে দুটো গাছ, মানে একই সঙ্গে জোড়া লাগিয়ে পর লাগাবেন না, দু আঙুল বা চার আঙুল ফাঁক রেখে একটা আগে চন্দন গাছটি লাগালেন, তারপর তুলসী গাছটা সাইডে লাগালেন, একটা টবের মধ্যে দুটো গাছ। তারপর বাড়ির উত্তর কিংবা পূর্ব দিকে বা ঈশান কোণে রেখে দেখুন কিছুদিনের মধ্যে। আর যখন গাছটি লাগালে প্রত্যেক দিন স্নান করে এক কাপ করে জল দেবেন। যদি খুবই মাটি ভিজে থাকে, জল দেওয়ার মতো পরিস্থিতি নেই যে জল দিলে গাছটি হয়তো নষ্ট হয়ে যেতে পারে, এইরকম জায়গায় সেদিন জল না দিলেও চলবে, কিন্তু গাছটিকে বাঁচিয়ে রাখার জন্য এক কাপ করে জল প্রত্যেক দিন দিতে থাকবে। দেখুন কিছুদিনের মধ্যে এই সব অশান্তি থেকে মুক্তি লাভ পাবেন, কর্মক্ষেত্রে সফলতা আসবে, রোগ জ্বালা থেকে মুক্তি পাবেন, বাড়িতে যেসব নেগেটিভ এনার্জি ছিল সেই সব আস্তে আস্তে দূর হতে হতে পজিটিভ এনার্জি এসে যাবে, আর সন্তানও কথার বাধ্য এবং পড়াশোনার প্রতি মনোযোগ বেড়ে যাবে। তাই ভিডিওটি দেখার পর কারো কোথাও কিছু যদি প্রশ্ন জাগে অবশ্যই ফোন নম্বরে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।